নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা, সয়া সস, লেবুর রস অথবা ভিনিগার, আদা রসুন বাটা, সামান্য লবণ। একসাথে ভালো করে মেখে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর ওই তেলে একটা ডিম ভেজে নেব। এখন সামান্য লবণ দিয়ে ব্রকলিগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলু ও ক্যাপসিকাম। সামান্য লবণ দিলাম। আলু ও ক্যাপসিকাম ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখন দিয়ে দেবো সামান্য রসুন বাটা, চিলি ফ্লেক্স ও ভেজে রাখা ব্রকলি। কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস, এক চামচ ভাজা মশলা, ম্যাগি মশলা ও কেটে রাখা পেঁয়াজ। একসাথে ভালো করে সব কিছু মিক্সড করে নেব।
ভেজে রাখা ডিম ও মাংসগুলো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।